coochbehar এ ঘুরতে এসে ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য নিজের কেশ দান করলো অসম রাজ্যের মেয়ে প্রিয়াংকা সাহা। বিভিন্ন সময় দেখা যায় ক্যান্সার আক্রান্ত রোগীদের মাথার চুল না থাকায় রোগীরা, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, তারা মানসিক চাপের ফলে বেশি আক্রান্ত হয়ে যায়। সেই ক্যান্সার আক্রান্ত রোগীরা যাতে মানসিক চাপের ফলে আক্রান্ত না হয় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে coochbehar এ ঘুরতে এসে ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য নিজের কেশ দান করলো অসম রাজ্যের বাসিন্দা প্রিয়াংকা সাহা। জানা গেছে তিনি অর্থাৎ প্রিয়াংকা সাহা অসম রাজ্য থেকে coochbehar এ এসেছিলেন তার এক আত্মীয়র বাড়িতে। সেখানে অনাথ সৃষ্টি সংস্থার সাথে তার যোগাযোগ হয় এবং তারপরেই অনাথ সৃষ্টি সংস্থার মাধ্যমে তিনি তার কেশ ক্যান্সার আক্রান্ত রোগীদের উদ্দেশ্যে দান করে। এ বিষয়ে প্রিয়াংকা সাহা জানান,
মানে আমি সবসময় আগে পরে ভাবতাম যে চুলটা দিয়ে যেন আমি কিছু করতে পারি কারোর জন্য। তো সেটা আমার জামাইবাবু, তো জামাইবাবুর থেকে আমি উৎসাহিত হয়ে আমি এই ডিসিশনটা নিলাম। তো ভবিষ্যতে আমি নেক্সটেও দিতে চাই এরকম করে। চুলটা আমার কতদিন মানে এটার কোনো ইসে নাই, রিজনেবল নয়, মানে আমার চুলটার গ্রোথ বেশি হয় কাটার পরেও। তো ভাবলাম যে বেকার পার্লারে গিয়ে কাটার থেকে আমি কাউকে দেওয়াটাও ভালো। তো এই ডিসিশনটা আমার এটাই হলো যে না, আমি কাউকে একটু হেল্প করব।
এ বিষয়ে অনাথ সৃষ্টি সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এ নিয়ে তাদের সংগঠনের মাধ্যমে মোট আঠারো জনের কেশ দান করা হয়েছে ক্যান্সার আক্রান্ত রোগীদের, যেখানে মেয়েদের আঠারো ইঞ্চি কেশ কেটে ফ্যাক্টরিতে পাঠানো হয়।
ক্যান্সারে মারা যাওয়ার আগে তারা মানসিক অবসাদেই তাদের মৃত্যু হচ্ছে এবং একই সাথে সাথে যারা ক্যান্সার আক্রান্ত রয়েছেন তাদের জন্য যদি সামান্য কিছু আমরা করতে পারি, সেই কারণেই আমাদের এই কেশদানের অভিযান করা। এবং এই কেশদান অভিযানের ক্ষেত্রে ছেলেদের বারো ইঞ্চি এবং মেয়েদের চোদ্দ ইঞ্চি চুল আমাদের লাগে। আমরা সেটা সেই নির্দিষ্ট পদ্ধতি ধরে এবং আমরা হাওড়া প্রচেষ্টা যে সংস্থা রয়েছে তাদের সাথে যৌথভাবে আমরা কোলাবোরেশন করে এই কাজটা করছি। এখন পর্যন্ত আমাদের প্রতি মাসেই আমাদের এখন এই জনসচেতনতা বাড়ানোর জন্যই আমাদের অনেকটাই এখন কেশদান পর্ব coochbehar থেকে সফলভাবে হচ্ছে। আমরা আশা করছি আমাদের এই সকলের এই মানবিক কর্মকাণ্ডে বিভিন্নভাবে সকলে যেভাবে এগিয়ে আসছেন, এর ফলে এই অভিযান আরও বেশি করে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং অনেক ক্যান্সার আক্রান্তদের মুখে আমরা কিছুটা হলেও হাসি ফোটাতে পারব।